আফ্রিকার নিভৃত জলাভূমিতে একজোড়া শীতল চোখ যেন সময়কে থামিয়ে দিয়েছে। এর বিশাল জুতার মতো ঠোঁটের আঘাতে তৈরি হয় মেশিন গানের মতো শব্দ, আর তার স্থির প্রস্তরমূর্তির মতো উপস্থিতি শিকারের হৃদয়ে জাগিয়ে তোলে আদিম ভয়। এটি শুবিল, প্রকৃতির এক জীবন্ত ভাস্কর্য, যার প্রতিটি আচরণে মিশে আছে ডাইনোসর যুগের প্রতিধ্বনি। এর বৈজ্ঞানিক নাম ব্যালেনিসেপস রেক্স। নামটি দুটি ল্যাটিন শব্দের এক শক্তিশালী সমন্বয়, ব্যালিনা যার অর্থ তিমি এবং সেপস যার অর্থ মাথা, যা এর বিশাল তিমি মাছের মতো মাথার প্রতি ইঙ্গিত করে, আর প্রজাতি নাম রেক্স যার অর্থ রাজা, যা এর সমীহ জাগানো উপস্থিতি এবং হিসেবে তার শ্রেষ্ঠত্বেরই এক স্বীকৃতি। এরা কোনো সত্যিকারের সারস বা বক নয়, বরং পেলিক্যান এবং হেরন পাখির এক দূরবর্তী এবং অনন্য আত্মীয়। এদেরকে শুধুমাত্র পূর্ব এবং মধ্য আফ্রিকার বিস্তীর্ণ প্যাপিরাস জলাভূমি এবং জলমগ্ন অঞ্চলে পাওয়া যায়। শুবিলের শিকার করার কৌশল হল অবিচল ধৈর্যের এক চরম নিদর্শন। এরা অগভীর জলে ঘন্টার পর ঘন্টা ভাসমান মূর্তির মতো স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, শুধুমাত্র একটি সুযোগের অপেক্ষায়। যখন কোনো লাংফিশ বা ক্যাটফিশ শ্বাস নেওয়ার জন্য জলের পৃষ্ঠের কাছাকাছি আসে, ঠিক সেই মুহূর্তে শুবিল বিদ্যুৎ গতিতে তার বিশাল মাথা এবং ঠোঁট দিয়ে আক্রমণ করে বসে। এই আক্রমণ এতটাই দ্রুত এবং শক্তিশালী যে শিকার কিছু বোঝে ওঠার আগেই পাখিটির বিশাল হায়ের মধ্যে বন্দী হয়ে যায়। এর ঠোঁটের ডগায় একটি ধারালো হুকের মতো অংশ থাকে, যা দিয়ে সে শিকারকে গেঁথে ফেলে এবং প্রায়শই শিকারের মাথা গুঁড়িয়ে দেয় বা কেটে ফেলে। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আপনি পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে দেখছেন? এরা অত্যন্ত একাকী এবং অসামাজিক প্রাণী। প্রজনন ঋতুতে এরা একগামী জুটি তৈরি করে এবং জলাভূমির গভীরে বিশাল বাসা বানায়। এদের মধ্যে একটি অদ্ভুত অভিবাদন জানানোর রীতি রয়েছে। জুটি একে অপরের সাথে দেখা করার সময় মাথা নিচু করে তাদের বিশাল ঠোঁট দিয়ে এক ধরনের গুরুগম্ভীর খটখট শব্দ করে, যা বহুদূর থেকে শোনা যায়। সাধারণত এরা দুটি ডিম পাড়ে, কিন্তু প্রায়শই সিবলিসাইড বা ভ্রাতৃহত্যার মতো নির্মম বাস্তবতার কারণে শুধুমাত্র সবচেয়ে শক্তিশালী শাবকটিই বেঁচে থাকে। পরিবেশের ভারসাম্য রক্ষায় শুবিল একটি অপরিহার্য শিকারী। এরা তাদের জলাভূমির বাস্তুতন্ত্রের সর্বোচ্চ শিকারী বা অ্যাপেক্স প্রিডেটর হিসেবে কাজ করে এবং বড় মাছের সংখ্যা নিয়ন্ত্রণ করে খাদ্য শৃঙ্খলের স্বাস্থ্য বজায় রাখে। এই পাখি লম্বায় প্রায় পাঁচ ফুট পর্যন্ত হতে পারে এবং ডানা মেলা অবস্থায় এদের দৈর্ঘ্য দাঁড়ায় প্রায় আট ফুট। অদ্ভুত দর্শন এই পাখিটিকে দেখলে মনে হবে যেন জুরাসিক পার্ক থেকে সরাসরি উঠে এসেছে। এরা সচরাচর ওড়ে না, তবে ওড়ার সময় এদের ডানা ঝাপটানোর দৃশ্য বেশ রাজকীয়। বন্য পরিবেশে এরা পঁয়ত্রিশ বছরেরও বেশি সময় বাঁচতে পারে। তবে বাসস্থান অংশ, বিশেষ করে জলাভূমি শুকিয়ে যাওয়া, অবৈধভাবে পাখি ও ডিম সংগ্রহের কারণে এদের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে আসছে। এই অনন্য প্রজাতিটিকে ভালনারেবল বা সংকটাপন্ন হিসেবে তালিকাভুক্ত করেছে। প্রকৃতির এই জীবন্ত ফসিলের আখ্যান যদি আপনার জ্ঞানকে নতুনভাবে আলোকিত করে থাকে এবং জীববৈচিত্র্যের ভঙ্গুরতা সম্পর্কে আপনাকে ভাবতে শেখায়, তবে প্রকৃতির এমন আরও বিস্ময়কর সৃষ্টিকে রক্ষা করার এই যাত্রায় আমাদের অংশীদার হতে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রাখুন।